নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো তোমাদের একটা নতুন ব্লগে জানাই অনেক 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 স্বাগত। তো পুজোর শপিং কী কী করলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো বুঝতে পারছো এবছর তেমন কিছু শপিং করতেই পারিনি, আর মোটামুটি কিছু শপিং করা হয়েছে। মানে আমি তো নিজে কিছু কিনতে পারিনি, আমি কিছু জিনিস নিজের হাতে বানিয়েছি, আর কিছুটা আমি কিছুটা আমার বর কিনে দিয়ে পাঠিয়েছে। তো চলো আজ আমি সেটাই তোমাদের দেখাবো সবগুলো দেখ। তো প্রথমে আমি আমার মেয়ের ড্রেস দিয়ে স্টার্ট করছি, মানে আমার ড্রেস দিয়ে স্টার্ট করছি না। তো ওদের এটা হচ্ছে আমার মেয়ের স্কার্ট, চিতাওয়ালা, মানে ভীষণই ওর অ্যানিম্যাল প্রিন্ট পছন্দ, তো সে কারণে ও এটা নিয়েছে। এটা কিন্তু আমি অনলাইন নিয়েছি, তো এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, বেশি দাম নয়। তো এটা যে কোনো টপের সাথেই পরা যাবে। আর এই যে একটা চিতাওয়ালা ড্রেস, তো তো এটা আমার বর দিয়ে পাঠিয়েছে, মানে এটা আমার বর কিনে দিয়ে পাঠিয়েছে কলকাতা থেকে। তো আমার বর যেহেতু এখন কলকাতায় আছে পোস্টিং, তো সে কারণে আমার বর দিয়ে পাঠিয়েছে। তো এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এখানে গলায় একটা মানে দড়ি, আর এখানে রয়েছে ইলাস্টিক, আর এই যে ড্রেসটা রয়েছে এরকম। তো চলো, আর আমার মেয়ের এই দুটো হলো। আর আমার মেয়ের বার্থডেতে এটা কেনা হয়েছিল, তো বার্থডেতে ওই একবারই পড়েছে, যেহেতু এবছর বার্থডে করা হয়নি সেভাবে, তো এটা পুজোতে পরা যাবে, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই, যেহেতু বার্থডে কোনো কিছু শেয়ার করা হয়নি, তো তোমরাও দেখতে পাওনি বা কেউই দেখতে পায়নি বার্থডে কোনো ছবি বা কোনো কিছুই। তো এটা একটা কীরকম হয়েছে তোমরা সবাই জানিও। খুব সুন্দর লাগছে দেখতে, মানে আমার তো ভীষণ পছন্দ, আমার মেয়েরও ভীষণ পছন্দ। তো এটা একটু দামি, দামের মধ্যে এটা একটু, তো যাই হোক।
ভালো লাগে।
আর আর আমার মেয়ের জন্য আমি বানিয়েছি হচ্ছে এটা, আর একটা কই পার্পল কালারটা, তো আর একটা এরকমই সেম ড্রেস আছে, যেটা ও দেখাতে চাইছে না এখন, যেহেতু পুজোতে পরবে না তাই। তো যাই হোক, সেটা আমি ওকে নিজের হাতে বানিয়ে দিয়েছিলাম। আর এই যে এটাও আমি নিজের হাতে বানিয়েছি আমার মেয়ের জন্য, একটা আমার মেয়ের জন্য, একটা আমার জন্য। তো এই যে এটা হচ্ছে আমার মেয়ের গাউন, যেটা আমি নিজের হাতে বানিয়েছি।
এটা হচ্ছে মায়ের গাউন।
আর এটা হচ্ছে আমার, যেটা এটাই আমি প্রথম বানিয়েছিলাম। তো আমারটা দেখার পর ওর আর কি ইচ্ছে হয়েছে যে ও নেবে, তো আমি এই ছিটগুলো কিন্তু অনলাইনে অর্ডার করেছিলাম, আর তারপর আমার বাড়ি বসে বানিয়েছি, যেহেতু আমি কিনতে যেতে পারবো না। আর এগুলো কিন্তু পুজোর আগে বানিয়ে ফেলেছি, কারণ আমার এগুলো কিন্তু ফটোশ্যুটের জন্য, পুজোর জন্য নয়। তো যাই হোক, পরতে আর সুবিধাই হবে। তো চলো তোমাদের আমারটা দেখিয়ে দিই এবার। তো এই যে এটা হচ্ছে আমারটা, তো একই সেম বানিয়েছি, কারণ ওর আমি আমারটা বানিয়েছি সেটা দেখে ও সেম নেবে, তো সেই কারণেই ওর জন্য সেম বানানো হয়েছে, শুধু কালারটা একটু আলাদা, আমারটা অরেঞ্জ, ওটা পিঙ্ক। তো যাই হোক, তো দেখতে পেলে এটা হচ্ছে আমার, যেটা আমি প্রথম স্টার্ট করলাম। তো আমার মেয়ে দেখতে পেলে কতগুলো হলো। তো যাই হোক, এটা হচ্ছে আমার, এটা আমি নিজে বানিয়েছি বলেই দিলাম তোমাদেরকে। আর এটা হচ্ছে আমার বর দিয়ে পাঠিয়েছে, এটা আমার বর কলকাতা থেকে দিয়ে পাঠিয়েছে। এটা একটা গাউন, তো এটা একটা গাউন দেখে বুঝতে পারছো, আর ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর এতটা কমফোর্টেবল ড্রেসটা পরে লাগে, মানে সত্যি মানে না পরলে বিশ্বাস করা যাবে না। আর এত কম প্রাইসের মধ্যে, তো তোমাদের আমি কি বলবো সত্যি। আর এই যে এখানে রয়েছে একটা বেল্ট, আর এই যে ড্রেসটা হচ্ছে এরকম।
তো দেখতেই পাচ্ছ, আর আমাকে পরে ভীষণই ভালো লাগবে। আর এটা কিন্তু স্লিভলেস, হ্যাঁ এটা স্লিভলেস, কিন্তু এখানে না স্লিভ আছে, মানে এখানে স্লিভ রাখা আছে। তো আমি স্লিভটা এখনো লাগাইনি, যেহেতু স্লিভলেসটাই পরবো তো সেই কারণে। তো আমার হয়ে গেল দুটো। তো আমার বর এটাও পাঠিয়েছে, তো এটাও আমি ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আমি বলেছিলাম আমার মেরুন কালারের একটা ড্রেস চাই, তো সেই কারণে মেরুন কালারের একটা পাঠিয়েছে আমার বর, এই যে। আর এটার সাথে না প্যান্ট আছে, তো দেখে নাও, এই যে এটার সাথে প্যান্ট আছে। আর কেমন হয়েছে ড্রেসগুলো সেটাও জানিও। আর রয়েছে আর একটা আমার, তো এটাও আমার, এটাও আমার বরই পাঠিয়েছে। তো এটা নর্মালি পরার জন্য পাঠিয়েছে আমাকে, নর্মালি বাজার টাজার করতে যাওয়ার জন্য, পুজো উপলক্ষেও পরা যাবে আর বাজারও করতে যাওয়া যাবে। তো যাই হোক, তো আজকের ব্লগ এইটুকুই, মানে আজকে মানে আমাদের এবছরকার পুজোর শপিং এইটুকুই হয়েছে, এর থেকে বেশি আর হয়নি। তো কেমন হয়েছে ড্রেসগুলো তোমরা সবাই জানিও প্লিজ দয়া করে। আর কোনটা কোন দিন পরবো সেটাও তোমরা পারলে কমেন্ট করে একটু জানিয়ে দিও। তো চলো আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, পুজোতে অনেক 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 আনন্দ করো, অনেক খাওয়া দাওয়া করো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বি সেফ। বাই।